চাঁদা বাজির জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদাবাজির জন্য মানুষ অন্ধ হয়েছিল বিকলাম্ব হয়েছিল চাদাবাজির জন্য মানুষকে জেলখানে ঢুকে গিয়ে বলেছিলো না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোধহয় হিজরাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুকে বসছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাঁটার চলার চলা থাকবে না গুন্ডামে থাকবে না বদমাসী থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাটপানি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না সন্ত্রাসীদের চাঁদাবাজের পিঠের চামড়া আমি ওই সময় বিরুদ্ধে আন্দোলনের ছাত্র বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুনু মাত্রাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে অর্থের মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ীর ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোনো চাঁদা বাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোন কোনো প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ধারে ফিরবে ইত্যজিম এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপত্তা নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের একটিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারি হবে আবারও খুন খারাপই হবে আবারও দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরাপক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন টিকবে না প্রস্তাবিত নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা সেই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচন সব অংশগ্রহণ করবে নিরাপেক্ষভাবে ভোট দিতে পারবে যেখানে জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এর সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না ভাই একটু ঘুরায় দেন শুধু উল্টা দেন ঘুরায় ওদিকে দেন মাঠের দিকে মাঠের দিকে দিয়ে দেন এইটা ঘুরে মাঠের দিকে ভাই ইকো বন্ধ করেন এই ভাই ভাই ইকু বন্ধ করেন نارمال قرآن شب نارمال قرآن ایکو بند قرآن ہاں اٹھ قرآن <hatten> السلام علیکم ورحمت اللہ, اللہ وبرکاتہ نحمد صلی علی رسولہ کریم اما بعد فاعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم انی الحکم اللہ للہ ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি সেরেতাজ সম্মানিত ওলামাই کرام সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরা আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ নিচ শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা এই প্রায় সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের মুনাফিকির কারণে প্রায় দুইশো বছর একশো নব্বই বছরের মতো ব্রিটিশ এদেশ শোষণ করেছে নির্যাতন করেছে জুলুম করেছে আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি আঠারোশো তিন সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে ওই সময় শাহ আলিউল্লা মহাজিদুর রহমাতুল্লা বড় সন্তান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ঘর দারুল ইসলাম না দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা পড়ছে না মুসলমানদের জন্য ফর্জে আইন সেই দিন থেকে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল আর আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল মুসলমান ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে তাদের নাম লেখা আছে এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা কারা মুসলমান মনে রাখতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের সন্তানকে মনে রাখতে হবে বিটিএ হঠাৎ আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারাবাহী মুসলমান আন্দোলনের সূচক এবং সর্বাধিক যারা সমর্থন করেছিল পার্টিসিপেট করেছিল তাদের আন্দোলনের ভিত্তি দিয়ে ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপর আবরণ নির্যাতন করতেছে নিপীড়ন করতেছে শোষণ করতেছে অত্যাচার করতেছে মুসলমান চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম আপনারা জানেন পাকিস্তান নামে দেশের পিছনের একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা মুসলমানরা অন্য কেউ না এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম মুসলমানদের জন্য যেহেতু স্বতন্ত্র কান্ট্রি হয়ে গেছে দেশ হয়ে গেছে এখন শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য একতরে এ দেশটা স্বাধীন করে নাই পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম ভেবেছিলাম এইবার শান্তি পাবো মুক্তি পাব শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন কিন্তু কি দেখলাম চৌহত্তরের দুর্ভিক্ষ যে আকার ধারণ করেছিল যেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ মারাও গেছে বহুত লোক এরপরে পঁচাত্তরের ঘটনা এরপর আবার দেখলাম জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না এবার মানুষের দুঃখ থাকবে না কিন্তু একত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ বিএনপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বই থেকে খালেদা জিয়া ক্ষমতায় আস ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন ফকর উদ্দিনের সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রহাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সাহাবিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ ওপেনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নেই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারি যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বিএনপি আগেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না ফকর আপনারা দেখেছেন যে জুলাই এর আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখর উদ্দীপ ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিং করেছিল কি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল আমরা কথা আমরা রাস্তায় ছিলাম ছিলাম আমরা আমরা ওপেনে ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে কি ক্রিসমা চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা দেখেছেন চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহ কি গ্রীষ্মা তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করবো যে সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলার কোন কায়দা নেই এত রিক্স নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিরিমিনি খেলছে নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থায় তাকে গ্রহণ করবে না চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদা জন্য মানুষ হয়েছিল বিকলঙ্গ হয়েছিল চাঁদা জন্য মানুষকে জেলখানায় ভুকে গিয়ে বলেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধরে বসছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য প্রত্যেকটা স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাঁটার চলার চলা থাকবে না কুন্ডা থাকবে না বদমাসি থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাটপাড়ি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ

চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোনো কোন অবস্থাতেই পার্শ্ব করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ভারে ফিরবে ইপ্রিজিং এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার করে বাস্তবায়ন অসম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বন্ধুকে বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা আজকে ক্ষমতা যারা চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে মূল্য দ্বিতীয়বার কিন্তু ব্যালতলায় যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে লুট করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদেরকে ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান চরিত্রবানু এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের একটিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারি হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরাপক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না প্রস্তাবদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচন সব গ্রহণ করবে নিরাপেক্ষভাবে ভোট দিতে পারবে যেখানে জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তারই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রস্তবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগে শান্তি ইসলাম মানি শান্তি কি না তার যারা তারা নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাম নির্বাচন করে পারে না। যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু বাংলাদেশে এমন এক পুর্থিং যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হাত পাখা এমন এক প্রতীক কাউর প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না নৌকা থাকে না ধানি শীষ থাকে না নাঙ্গল থাকে না দাড়ি বাংলা থাকে কিন্তু হাত পাখে আমার এক নির্বাচন এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে এই প্রতীক হল শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী অন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধরীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে অন্য কোন প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে না এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত আস এটা এমন এক প্রতীক সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কুটের প্রতীক সব মানুষের প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব ভোট্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপত্তা থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকে প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনের যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যারা ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন ভারতের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করে গোটা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে হেফাজত করে আমিন আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে হেফাজত করে আমিন আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিয়া দেন

الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله